আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ঈদের জন্য রাজকীয় খানদানি একবারে এক্সক্লুসিভ ড্রেস নিয়ে আজকে সব থাকবে অফারে, যেহেতু কোরবানি চলে আসছে। এই যে যে ড্রেসটা সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম সিল্কের উপরে, একবারে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কে কাজ করা এই দামি দামি ড্রেস, এটার প্রাইস মাত্র দুই হাজার, এটার প্রাইস পাবেন আঠারোশো, এটার প্রাইস পাবেন বাইশশো। তো চলুন এক এক করে ড্রেসগুলো দেখে নিই, যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের আগে জাহিদ ভাই আপনাকে দিচ্ছি ঈদ স্পেশাল অফার, একবারে সস্তায় খুবই ইউনিক একবারে জোস ড্রেসগুলো। ওরে সর্বনাশ, ড্রেসটা দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে রয়েছে, যেটা সম্পূর্ণ কারচুপির উপরে, স্প্রিং উপরে এবং রয়েছে রিয়েল স্টোন ওয়ার্ক উপরে, অল বডিতে কাজ করে। নিচের কপারটা কিন্তু সেই লেভেলের গর্জিয়াস। এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন, এটা স্লিভসটা গর্জিয়াস, মাত্র বাইশশো টাকায়। এটার প্যান্ট দোপাটা দেখেন কত সুন্দর একটা দোপাটা দেখেন, কত সুন্দর টার্সেল করা দোপাট্টা, ফুল লাক্সারির উপরে, এত সুন্দর স্ট্যান্ডার্ড দামি দামি ড্রেস, এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার তিনটা কালারই সুন্দর। এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ সি গ্রিন কালারের মধ্যে। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা, হ্যান্ড ওয়ার্কের কাজ করে। এটা আরও একটা কালার হচ্ছে ব্ল্যাক। ওরে মাশাআল্লাহ, ড্রেসগুলো দেখেন কত সুন্দর, অসাধারণ, প্রত্যেকটা ঈদ স্পেশাল অফার। এটা কি? এটা তো খানদানি ড্রেস, আর প্রত্যেকটা ফোর পিস। নিচের কপাটা দেখেন সম্পূর্ণ রয়েছে, যেটা কন্ট্রাস্ট সুতোর উপরে, প্রিমিয়াম সুতোর উপরে, প্লাস যেটা real white zircon stone work করা, প্লাস স্লিভসটা স্লিভসটা সুন্দর, ইয়োকটা সুন্দর। আর এটার এটা হলো প্যান্ট প্লাস ইনার। দোপাট্টা দেখেন খানদানি একটা রাজকীয়, একটা রাজ রাজকীয় খানদানি একটা দোপাট্টা, একবারে দোনো পাশে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, প্লাস অল বডিতে কাজ করা, চারপাশে টার্সেল করা পাচ্ছেন। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি এই খানদানি এই ফোর পিস কালেকশন, যেটা আপনাদেরকে ঈদের জন্য আমরা দিয়ে দিচ্ছি একটা অফার প্রাইজে, মাত্র এটার প্রাইস আঠারোশো টাকা। তো চলুন আরও একটা ড্রেস দেখাবো, আরও একটা ডিজাইন রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক কাজ করে, নিচের কপাটা সম্পূর্ণ ব্ল্যাক সিকোয়েন্স, ইয়োকটা রয়েছে সম্পূর্ণ অসাধারণ গর্জিয়াস, এবং এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এটাও ফোর পিস, এটাও ফোর পিস। এটার দোপাট্টা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস বড় একটা দোপাট্টা পাচ্ছেন, মনে হচ্ছে শাড়ি। এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের বোনদের জন্য নিয়ে আসছে পূর্ণিমা শাড়ি একটা বড় ধরনের অফারে। তো ঝটপট করে আপনার অনলাইন থেকে পারচেস করতে পারেন কিংবা অফলাইন থেকে পারচেস করে নিতে পারেন। প্রত্যেকটা খানদানি এই ভাইরাল ফোর পিস ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, দেখেন তো ড্রেসগুলো দেখেন তো, কালার দেখেন, ডিজাইন দেখেন, সম্পূর্ণ এখানে ব্ল্যাক সিকোয়েন্স হ্যান্ড ওয়ার্কে কাজ করা, একবার ফুলি গর্জিয়াস অসাধারণ ফোর পিস, মাথা নষ্ট করা, পেয়ে যাচ্ছেন দুই হাজার আঠারোশো প্লাস রয়েছে বাইশশো। তো ঝটপট অর্ডার করে নেবেন, সরাসরি শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।